আমার সকল দর্শক বন্ধুকে মিতার মন্দির ব্লগে অনেক অনেক স্বাগত। তোমরা যে যেখান থেকে দেখছো আশা করি সবাই ভালো আছো। ভগবানের আশীর্বাদে আমিও ভালো আছি। আমি প্রতিদিনই কিছু না কিছু পুজো তোমাদের সঙ্গে শেয়ার করি। আজকে আমি বজরংবলীর পুজো করব, তোমাদের সঙ্গে শেয়ার করব। আর প্রতিদিনই পুজো করি, বজরংবলীর পুজো করা হয়, কিন্তু সব দেবদেবীরই একটা বিশেষ দিন আছে। সেরকম বজরংবলীর মঙ্গল শনিবার বিশেষ দিন, আর শনিবার আমি তোমাদের সঙ্গে পুজো করবো আর শেয়ার করব। ভিডিওটি দেখতে দেখতে ভালো লেগে থাকলে প্লিজ একটা লাইক করে দিও, অনেক শেয়ার করো আর সাবস্ক্রাইব করে নতুন বন্ধু হয়ে আমার পাশে থেকো। আর যারা আমায় ভালোবেসে সাবস্ক্রাইব করেছো তাদের অসংখ্য ধন্যবাদ। তাহলে আজকে আমি ভিডিওটি শুরু করছি। দেখো, প্রত্যেক মঙ্গল শনিবার আর প্রতিদিনই ঠাকুরকে প্রত্যেক শনি মঙ্গল শনিবার জবা দিই, তুলসী দিয়ে, লাড্ডু দিয়ে পুজো করি। আর প্রতিদিন তো এমনি পুজো করতে হয়, ঠাকুরকে উপোসও রাখতে নিই, পুজো করি। আর প্রত্যেক মঙ্গল শনিবার অনুষ্ঠিত হয় বজরংবলী সংকটমোচন পবনপুত্র হনুমানজির পুজো। মঙ্গল আর শনিবার ব্রত করলে বীর হনুমান বজরংবলীর কৃপা লাভ করা যায়। যার উপর বজরংবলী কৃপা করেন তার কোনো কাজই অসম্পূর্ণ থাকে না। হনুমানজিকে সংকটমোচন বলা হয়, তার কারণ ভক্তদের যে কোনো ধরনের সংকট কষ্ট থেকে তিনি উদ্ধার করেন। যাদের মঙ্গল ছকে মঙ্গল দোষ আছে কিংবা মাঙ্গলিক, তারা মঙ্গলবার পুজো করলে খুবই ভালো হয়, দোষ কেটে যায়। আর যাদের শনিবারে শনি দোষ থাকে তাদের শনিবার করলেও ওটা দোষটা কেটে যায়, খুব ভালো হয়। আর যাদের শনি মঙ্গল দুই ভালো, কিন্তু সবারই ভগবানের পুজো করলে আরও ভালো হবে। শক্তির প্রতীক হলেন হনুমানজি। বলা হয় হনুমানজির পুজো মন দিয়ে করলে তিনি কষ্ট দূর করেন, ইচ্ছা পূরণ করেন। সন্তান লাভের জন্য এই পূজা কার্যকরী। প্রত্যেক দেবদেবীর পূজায় বিশেষ জিনিস অর্পণ করা হয়। বজরংবলীর পূজায় পান পাতা অর্পণ করতে হয়। পান পাতা বজরংবলীর ভীষণ প্রিয়। একটা, তিনটে, পাঁচটা মানে বেজোড় করলেই হয়। পান পাতায় মধুমাখিয়ে দিতে হয়। হনুমানজির খুব পছন্দ। আর নৈবেদ্যের মধ্যে ভেজানো ছোলা, গুড়, কলা, লাড্ডু বজরংবলীর খুব প্রিয়। তাহলে আমি এবার পুজোটা শুরু করছি। আমি দেখো নিয়ে নিয়েছি, ভগবানকে কাপড় পরিয়ে নিয়েছি আর একটা আসন পেতে নিয়েছি। আসনটা নতুন আজকে পাতলাম। আর একটু এই ফুল দিয়ে ফুলদানিটা সাজিয়ে নিয়েছি। এবারে পুজো আচমন করে নিচ্ছি। ওং নমো বিষ্ণু নমো বিষ্ণু নমো বিষ্ণু। ওং অপবিত্র পবিত্রবান সর্বাবস্থা যত বিয়া যস্বরে পুণ্ডরীকাক্ষ সপাচ্য অভ্যন্তর সূচি নমসূচি নমসূচি নমসূচি।
আর সব সব পুজোর আগে গণেশ ভগবানের পুজো করতে হয়। আমি শ্রী গণেশের পুজো করে নিয়েছি। আর বজরংবলী পুজোর আগে রামের পুজো করতে হবে, তবেই উনি সন্তুষ্ট হন। তুমি যতই যেটা পছন্দ দাও কেন, কিন্তু ওনার বজরংবলী পুজো করতে গেলে শ্রীরাম জয় রাম জয় রাম সীতা বলতে হবে, তাহলেই উনি খুব বেশি প্রসন্ন হন। আমি রামের রামের একটু মন্ত্র, প্রণাম মন্ত্র বললে আমি একটু তুলসী দিয়ে দিচ্ছি। ওনার বুকে রাম থাকে, ওনার বুকে দিতে হয়। ওং রামায় রামভদ্রায় বেদসে রঘুনাথায় নাথায় সীতায় পতয়ে নমঃ। জয় শ্রীরাম, জয় শ্রীরাম, জয় শ্রীরাম, জয় সীতারাম। আচ্ছা, আমি একটু এই গেরুয়া সিঁদুর দিয়ে তিলক দিয়ে দেবো। গেরুয়া সিঁদুর উনি তো পছন্দ করেন, গেরুয়া লাল, তাই গেরুয়া সিঁদুর গুলেছিলাম, তিলক দিলাম। আমি তেল দিয়ে গুলেছি, ঘি দিয়েও গোলা যায়। আর আমি দেখো একটা তুলসীর মালা রেখেছি, আমি নিজেই গেঁথেছি। ওনার তো তুলসী খুব পছন্দ, বজরংবলীর তুলসী খুব পছন্দ, তাই না আমি একটা তুলসীর মালা গেঁথেছি। আমি একটা সাদা মালাও রাখি, একটু চন্দন দিয়ে, লাল চন্দন দিয়ে একটু সাদা মালা একটা পরিয়ে দিলাম। আর ওনার চরণে তুলসী দিতে নেই, উনি রামের রামের চরণে শ্রীরামের চরণে তুলসী দিতে হয়, সেই জন্যে। আর জবা রেখেছি, জবাগুলো এখন তো আর ভালো না, শীত পড়ে গেছে, এই দুটো জবা রেখেছি, দিচ্ছি। উনি লাল তো পছন্দ করেন। ওং হনুমন্তে নমঃ। আর গোলাপ পছন্দ হয়, দেখো আমি গোলাপ রেখেছি। ওং হনুমন্তে নমঃ, ওং ভগবতে হনুমন্তে নমঃ, ওং ভগবতে হনুমন্তে নমঃ। জয় বজরংবলী, জয় জয় শ্রীরাম। আর একটু লাল ফুল দিয়ে সাজিয়ে দিচ্ছি। লাল বজরংবলী খুব পছন্দ তো, লাল ফুল দিয়ে সাজিয়ে। আর আমার গাছে তো তোমরা দেখেছো কত জবা হয়, খুব সুন্দর। বাজারে তো সেরকম ভালো জবা পাওয়া যায় না, তাই আমি একটু ওই দোপাটি ফুল ছিল এটা দিচ্ছি।
আর গেরুয়া ফুলও পছন্দ, গেরুয়া ফুল দিয়ে দিই। জয় হনুমানজি, জয় জয় শ্রীরাম, জয় সীতারাম, জয় শ্রীরাম, জয় বজরংবলী মহাবীর ভগবানের জয়, জয় বজরংবলী মহাবীর ভগবানের জয়। দেখো কত সুন্দর লাগছে, লাল গোলাপ দিয়ে তুলসী দিয়ে সাজিয়েছি ভগবানকে, খুব ভালো লাগছে। আর আমি একটা হাতে রূপোর গদা করেছি, ওইটা সবসময় দেয়া থাকে গদাটা। আর এই ফুলদানিটা এরম লাল গোলাপ দিয়ে সাজিয়েছি, গেরুয়া মোমবাতি নিয়েছি। আর আজকে আমি ঘিয়ের প্রদীপ নিয়েছি, কর্পূর দিয়ে লাল মোমবাতি নিয়েছি, আর কর্পূর আরতি করব আর প্রসাদ দেবো। আর ওদিকে তেলের প্রদীপ জ্বলছে, ধূপ জ্বলছে, জ্বালিয়ে দিয়েছি পুজোর আগে। আর প্রসাদ দেবো। আর পান পাতা তো খুব পছন্দ করেন, আমি পান পাতায় মধু দিয়ে দিয়েছি। হ্যাঁ, পান পাতাটা একটা তিনটে সাতটা মানে দিলে যে যেরকম পারবে দেবে, বেজোড় দিতে হয়। আর ওই কলা লাড্ডু আর পান সেজে দিয়েছি একটা, ওনার খুব তো পছন্দ পান, তো পান সেজে দিয়েছি, তুলসী দিয়েছি। আর ছোলা ভেজানো দিয়েছি, ছোলা ভেজানো তো উনি পছন্দ করেন খুব, ছোলা দিতে হয়, তোমরাও দেবে। আর ছোলা দিলে ছোলার সঙ্গে গুড় দিতে হয়, গুড় দিচ্ছি। আমি সব তুলসী দিয়ে দিয়েছি, আর একটু জল দিচ্ছি। তাহলে এই আমার প্রসাদ আজকে ভগবানের জন্য। আমি প্রতি শনি মঙ্গলবার ভগবানকে লাড্ডু দিই, জবা তো ছিল খুবই, জবা দিতাম, না পেলে এই হল অরেঞ্জ গাঁদাগুলো দিই। তুলসী তো চরণে দিতে নেই, লম্বা তুলসী একদম মাথার ওপর পর্যন্ত যায়, ওরম তুলসী দিই। আর বুকে রামের জন্যে বুকে দিই। এইভাবে আমি পুজো করি। আর আমি এবার আরতি করে নিচ্ছি, করে চালিসা পাঠ করবো। আর চালিসা পাঠ চালিসা পাঠ করবে, চালিসা পাঠ করবে। আর শনি মঙ্গলবার চালিসা পাঠ করবে। যদি না করতে চাও তাহলে শুনতে হবে, শুনবে। আর সামনাসামনি বজরংবলীর মন্দির থাকলে মন্দিরে যাওয়াও খুব ভালো, ঘরেও পুজো করবে আর মন্দিরেও যাবে, সব জায়গায় সামনাসামনি মন্দির থাকে। ভগবানকে মন্দিরে গিয়েও পুজো দিয়ে আসবে, নমস্কার করে আসবে, খুব ভালো।
আর অনেকে প্রদীপটা চামেলি তেলেরও জ্বালে, তারপরে তোমার তিলের তেল জ্বালে, সর্ষের তেলে, ঘিয়ের, মানে যে কোনো একটা জ্বাললেই হবে। আমি আজকে সর্ষের তেলের প্রদীপটা সবসময় জ্বালি, ঘিয়ের প্রদীপও নিয়েছি। আর অনেকে বলে যে ব্রহ্মচারী তো বজরংবলী তো ব্রহ্মচারী, মহিলারা ছুঁয়ে পুজো করতে চান না। সেটা দেখো, না পুজো করলে মহিলারা পুত্ররূপে আর অবিবাহিত মহিলা মেয়েরা ভাইরূপে পুজো করতে পারে। কেউ যদি ছুঁয়ে পুজো করতে না চাও, সে যে যেরকম মন থেকে মানুষ সেইভাবেই পুজো করবে, কোনো অসুবিধে নেই, এরম করলেই হবে। আমি তো অনেক বছর, সাতাশ আঠাশ বছর পুজো করি, আমার কোনো অসুবিধা হয়নি, ভালোই হয়েছে। ভগবানের শ্রী শ্রীরাম রাম রাম সীতা বলে বজরংবলীর নাম নিয়ে পুজো, মন দিয়ে পুজো করলে উনি সন্তুষ্ট হন, কোনো অসুবিধা হয় না। আমি আরতি করব, করে চালিসা করব, চালিসা পাঠ করব। পুজো করে চালিসা পাঠটা করতেই হবে, ওইটা খুব মঙ্গল আর কি। আর দুদিনও তুমি দুদিনও করা যায় পুজো, শনি মঙ্গল দুদিন রোজ তো এমনি করবেই, আর দুদিন বিশেষভাবে তো পুজো হয়, সব দেবদেবীরই বিশেষ দিন থাকে, ওই শনি মঙ্গলবার দুদিন করলেও কোনো অসুবিধে নেই, যত পুজো করবে তত ভালো। জয় বজরংবলী মহাবীর ভগবান, জয় শ্রী রাম, জয় বজরংবলী মহাবীর ভগবান, জয় শ্রীরাম মহাবীর ভগবান, জয় শ্রীরাম, জয় শ্রীরাম।
তাহলে তোমাদের দেখালাম ভগবানের নতুন জামা, এই নতুন না জামাটা নতুনই একবার পরেছিল, পরিয়েছি, তিলক পরানো, সাজানো, তারপরে এই দেখো ফুলদানিটা সাজানো, ভগবানকে প্রসাদ দেওয়া, আরতি করা, সবই তোমাদের সঙ্গে শেয়ার করলাম। আর কিছু কথাও তোমাদের সঙ্গে শেয়ার করলাম। এইবারে আমি চালিশটা করে ভিডিওটি সম্পন্ন করব। আবার নতুন ভিডিওর সঙ্গে তোমাদের সঙ্গে দেখা হবে। আজ এই পর্যন্ত, খালি চালিসাটা আমি পড়ছি। শ্রীগুরু চরণ পদ্ম সরি মনে মনে, লক্ষ কোটি প্রণমিনু তাহার চরণে। শ্রীরাম চরণ কমল করিয়া স্মরণ, চতুর্বর্গ ফল যাহে লভি অনুক্ষণ। বুদ্ধিহীন আমি হয়ে পবন কুমার, ঘুচা মনে ক্লেশ বুদ্ধির বেকার। জয় হনুমান জ্ঞান গুণের সাগর, জয় হে কপীশ প্রভু কৃপা সাগর। শ্রীরামে দূত তুলিত বলবান, অঞ্জনা তনয় পুত্র পবন পুত্র নাম বজরঙ্গী মহাবীর। তুমি হনুমান কুমতি নাশিয়া সুমতি করো দান। কাঞ্চন বরণ দেহ তুমি যে সুবেশ, কর্ণে কুণ্ডল শোভে কুঞ্চিত কৃষ্ণ বেশ। মুদিতে বজ্র তব আর ধ্বজা বিরাজে, ভীমাকায় মহাগদা কাঁধেতে সাজে। মহাবলী দুটি বাহু অঞ্জনা নন্দন, মহাতেজি ও প্রতাপী পবন নন্দন। বিদ্যমান ও গুণবান তুমি হে চতুর, শ্রীরামচন্দ্রের কার্যে তুমি হে আতুর। সর্বদা প্রভুর আজ্ঞা করিতে পালন, হৃদি মাঝে রাখো রাম সীতা ও লক্ষ্মণ। সূক্ষ্মরূপে তুমি গিয়া লঙ্কা প্রবেশিলে, ধরিয়া বিকার রূপ লঙ্কা দগ্ধ কইলে। করাল রূপে তুমি অসুর সংহার, শ্রীরামচন্দ্রের তুমি সর্বকাজ করো। সঞ্জীবন আনি তুমি বাঁচালে লক্ষ্মণ, রঘুবীর হন তাতে আনন্দিত মন। শ্রীরাম দিলেন তোমা আলিঙ্গন দান, কইলেন তুমি ভাই ভরত সমান। সহস্রবদন তব গাবে যশ খ্যাতি, এত বলি আলিঙ্গন করে রঘুপতি। সনকাদি ব্রহ্মাদি যতেক দেবগণ, নারদ বশিষ্ঠ আদি দেব ঋষিগণ। যম কুবের আদি দিকপাল গণে, কবি ও কবিদ যত আছে ত্রিভুবনে। সুগ্রীবের উপ।